জোরে বলেন, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, এই কোরআনকে পার্লামেন্টে পাঠানোর জন্য, কোরআনের হুকুমাতকে চালার জন্য যদি শহীদ হতে হয়, জীবন বাজি রেখে আগামী দিনে কারা কারা সেই সংগ্রাম করতে প্রস্তুত আছেন, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। তাহলে যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? একটু জোরে বলেন, যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? এক নাম্বার শাহাদাতের জীবন, দুই নাম্বার হচ্ছে আত্মগোপন। দুই নাম্বার কি? ইসলামের জন্য আত্মগোপন করা জায়েজ না হারাম? আল্লাহ তার রসুলকে বলে, রসুল, হে রসুল, আপনি দাওয়াত দেন সিররান ফাসিররান, গোপনে, অতি গোপনে। উবাই ইবনে কাব বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টি বছর মক্কাতে সিররান ফাসিররান, অতি গোপনে দিনের দাওয়াত দিয়েছিলেন। রসুল যদি নিজে গোপনে দাওয়াত দিতে পারে, তাহলে আজকে আমার ইউনিভার্সিটির যুবকেরা নিজের পরিচয় গোপন করে ইউনিভার্সিটিতে কেন মানুষকে কোরআনের দাওয়াত দিতে পারবে না? নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আরো জোরে কন, আরো জোরে কন, আরো জোরে কন। এখন আমি আপনাকে সেই যুবকদের কথা শোনাচ্ছি। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল যুবক। আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল। ওয়া জিদনাহুম হুদা, আর আমি আল্লাহ তাআলা ওদের হেদায়েতের রাস্তাকে বৃদ্ধি করে দিয়েছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। দাকিয়ানুস ডাক দিয়ে বলছে, এই যুবকেরা দাঁড়াও। আল্লাহ কয়, নবী, ওরা যখন দাঁড়ালো আমি ওদের অন্তরকে ঈমানের উপরে আরো সুদৃঢ় করে দিলাম, শক্ত করে দিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। আর জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, দাকিয়ানুস বলল, যুবক দাঁড়াও, এ যুবকেরা দাঁড়ায় যাও। যুবকেরা দাঁড়ায় গেল। যুবকেরা যখন দাঁড়ালো, আমার আল্লাহ কয়, নবী, আমি ওদের অন্তরকে ইমানের উপরে আরো সুদৃঢ় করে দিলাম, আরো শক্ত করে দিলাম। ওরা যখন দাঁড়ালো, আমি ওদের অন্তরকে সুদৃঢ় করে দিলাম। কখন? যখন তারা দাঁড়ালো, ফাকালু, ইমানের সাক্ষী দিয়া দায়িত্বহীন কণ্ঠে তারা বলল, রব্বুনা রব্বুস সামাওয়াতি আমাদের রব তো তিনি আসমানের রব যিনি, আমাদের রব তো তিনি জমিনের রব যিনি, আমাদের রব তো তিনি জীবন দান করেন যিনি, আমাদের রব তো তিনি মৃত্যু দান করেন যিনি, আমাদের রব তো তিনি মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করবেন যিনি, আমাদের রব তো তিনি পুনরুজ্জীবিত করার পরে জান্নাত আর জাহান্নামকে পুরস্কার করে দিবেন যিনি। ও দাকিয়ানুস, কান খাড়া করে শুনে রাখো, লান নাদুয়া মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া অন্য কোন রবকে বর্তমানও ডাকি না, ভবিষ্যতেও ডাকবো না। ইমান কারে বলে মিয়া দেখেন, বিকালবেলা স্কুলে পড়া থেকে ছাত্র বাড়ি ফিরতেছে। এখন ব্যাঙের বাচ্চা যখন ছোট থাকে তখন কিছুটা মাগুরের বাচ্চার মতো লাগে, লাগে না? এই স্কুল পড়া ছেলে মনে করছে এইগুলো মনে হয় মাগুরের বাচ্চা। আর এতগুলো মাগুরের বাচ্চা রেখে বাড়ি যাবে এমন কোনো বাঙালি আছে? চিন্তা করলো বিকালবেলা যদি কাদামাটি মাখি, মা তো মায়েরও দেবে, দেয় দিক, মাগুর তো নিয়ে যায়। ব্যাঙের বাচ্চাকে মাগুরের বাচ্চা মনে করে নিয়ে আসছে। মা এসে কয়, তুই বিকালে কাদা মাখলি, দিছে পিটান। ও কানতে স্যার বলতেছে, মা এতগুলো মাগুর নিয়ে আসার পরও তুই না মেরে থাকতে পারলি না, আসলে তোর জাত ভালো না। যেই বলছে মা আবার পিটাবে। ও দৌড়াচ্ছে পথর বাবার সাথে দেখা, কিরে দৌড়াস কেন? কয় দৌড়াবো না, মাথা গরম হয়েছিল আর বিয়ে করছিল, বংশটাও পরীক্ষা করো নাই। বলছে তার কারণ? কয় এতগুলো মাগুর নিয়ে আসার পরে যে মারে ওর জাত ভালো, বাবা পাত্র খুলি তাকে সব ব্যাঙের বাচ্চা। ডাক দিয়ে বলে, রে ব্যক্তি, মাগুরের মতো দেখলে কি আর সব বাচ্চা মাগুর হয়? এইগুলো তো ব্যাঙের বাচ্চা, মাগুরের বাচ্চা নয়। মাগুরের মতো দেখলে যেমন ব্যাঙের বাচ্চা মাগুর হয় না, ইমানদারের মতো দেখলেও কিন্তু সব ইমানদার ইমানদার না। ইমান কাকে বলে দেখেন, সাতজন যুবক দাঁড়ায় গেল, দাঁড়ায় বলছে আমাদের রব তো তিনি, আসমানের রব যিনি, লান নাদুয়া মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া, এখানে মুজারের সিগা ব্যবহার করা হয়েছে, ওই রবকে ছাড়া অন্য কোন রবকে বর্তমানেও ডাকি না, ভবিষ্যতেও ডাকবো না, তাতে কল্লা যায় যাবে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে রব বলে ডাকতে পারবো না, প্রয়োজনে জীবন দিব, শহীদ হয়ে চলে যাব, কিন্তু আল্লাহকে ছাড়া আর কারো আইন মানি না, মানি না, মানি না। ভাইরা আমার, ফাঁকা ময়দান পাইছি বলেই চিল্লাচ্ছি, এটা এমন মনে করবেন না। বিগত 17 বছর কাউকে পরোয়া করে কথা বলি নাই। প্রকাশ্যে রাজপথে মার খেয়েছি, কারাগারে গিয়েছি, জবান পরিবর্তন করি নাই। তখনও আল্লাহর দিকে মানুষদেরকে ডেকেছি, এখনো ডাকছি। হে আমার জাতি, শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্রের মুখে লাথি মারো, এক আল্লাহর গোলাম হও। তা না হলে এই পৃথিবীতে কেউ তোমাকে শান্তিতে রাখতে পারবে না, পরকালেও মুক্তি দিতে পারবে না। পাকিস্তানের গোলামির জিঞ্জির থেকে বের হয়ে ভারতের গোলামি করার নাম স্বাধীনতা নয়। স্বাধীন তো মুক্ত বিহঙ্গের পাখিগুলো, যারা আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে রব বলে মানে না। ঘুম থেকে উঠে বাংলাদেশের ধান খায়, ভারতের গম খায়, পাকিস্তানের পানি খেয়ে রাত্রিরে এসে ঘুমায়। পৃথিবীর কোন বর্ডারে তাদের ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না। অতএব ইমানদার যারা যদি প্রকৃত অর্থে আল্লাহর গোলামি করতে পারে, আল্লাহ তাদের পাখির মতো স্বাধীনতা দান করবেন। আমরা স্বাধীন হতে চাই, আমরা কারোর গোলাম হতে চাই না। এক আল্লাহর গোলামি ছাড়া যারা মানুষের গোলামি করে, এরা কখনোই স্বাধীনতার স্বাদ পাবে না। স্বাধীনতার স্বাদ যদি পেতে হয়, সমস্ত তন্ত্রের মুখে লাথি মেরে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, স্লোগান তুলতে হবে। সেকুলারিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটিবার, শুধু একটিবার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এই কোরআনের শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর!
আমার নাম মাহবুব আলম, আমাকে ভালো করে চিনে নেন। আপনি যেই হন না কেন, যেখানে দাওয়াত দেন না কেন, আমি ইসলামী হুকুমতের কথা বলবোই বলবো। আমি কারোর পরোয়া করি না। এই জাতি কোনোদিনও আল্লাহর গোলামি ছাড়া মুক্তি পাবে না। সুতরাং সব কিছু দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন না? খলিফা ওমরের শাসন ব্যবস্থা দেখার জন্যে, আবু বকরের শাসন ব্যবস্থা দেখার জন্যে, ওসমান জিন্নুরাইন শাসন ব্যবস্থা দেখার জন্যে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সোনালী ইতিহাস দেখার জন্যে, বাংলার ক্ষুধা দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে, আমার বোনের আর মায়ের ইজ্জত রক্ষার জন্যে, একটি সুখী সমৃদ্ধশালী নিরাপত্তাবিহীন, চাঁদাবিহীন, টেন্ডারবাজিবিহীন, রাহাজানিবিহীন, হত্যাবিহীন, ধর্ষণবিহীন একটি সোনালী জান্নাতি বাংলাদেশ দেখার জন্যে আল্লাহর কোরআনের পক্ষে নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কোরবানি করতে কারা কারা প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
ভাইরা আমার, সাতজন যুবক যদি তাদের মাত্র সাতজন, এরা যদি ইমানের দাবিতে এইভাবে দাঁড়ায় কথা বলতে পারে, আমরা তো বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ, আমরা কিসের ইমানদার হলাম মিয়া? রসুল বলছেন তিরমিজির হাদিস, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, স্বৈরাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলা সর্বোত্তম জিহাদ। অতএব কোরআন সামনে নিয়ে এত বছর লেখাপড়া করে যদি আমি ইসলামী হুকুমতের কথা না বলতে পারি, আমার মতো কপাল পড়ার পৃথিবীতে হতে পারে? খেয়াল করেন, সাতজন যুবক দাঁড়িয়ে বললেন, আল্লাহ মুজারের সিগা ব্যবহার করছে, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া অন্য কোন রবকে বর্তমানেও ডাকি না, ভবিষ্যতেও ডাকবো না। ইমান কাকে বলে মিয়া? আপনি যদি বিমানে উঠতে চান, আপনি যদি সাইকেলে রওনা দেন, প্রতিমধ্যে একজন প্রাইভেট কার বলছে, ভাই আমার সাথে আসো, আমি তোমার সিরাজগঞ্জ শহর নিয়ে যাব। প্রাইভেট কারে উঠতে গেলে আপনাকে সাইকেল ছাড়তে হবে, ঠিক না? সাইকেল না ছাড়লে প্রাইভেট কারে উঠতে পারবেন না, আর প্রাইভেট কার না ছাড়লে সাইকেল চড়তে পারবেন না। সুতরাং আপনাকে যে কোনো একটা কিছু ছেড়ে দিতে হবে। আপনি যদি ইমানদার হতে চান, তগুতকে আপনাকে অস্বীকার করতে হবে। আপনি তগুতের লাইনেও থাকবেন, ইমানদারের লাইনেও থাকবেন। আপনি গুইয়া মাছি ছাড়া আর কিছুই না, যে বাথরুমেও বসে মিষ্টিতেও বসে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, ও বন্ধুরা আমার, সাতজন যুবক এই স্বীকৃতি দিল। শুধু তাই না, যুবকরা আরো বলছে, তোর নির্যাতনে যদি আমরা, তোর আঘাতে আর জুলুমে যদি আমরা ওই রবকে বাদে অন্য কোন রবকে রব বলে স্বীকার করি, লাকাদ কুলনা ইযান শাতাতা, তাহলে আমরা বড় গর্হিত কাজ করব, বড় খারাপ কাজ করব। এটা গেল নিজেদের ইমানের কথা বলেছে। এবার জাকিয়ানুস যে মূর্তি পূজার জায়েজ করেছে, মূর্তি পূজার আইন দিয়েছে, তার ইমানকেও চ্যালেঞ্জ করছে যুবকেরা। দেখেন কি ভাষায় আল্লাহ বলছেন, হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। আরো জোরে কোন আল্লাহু আকবার। এবার দাঁড়ায় বলতেছে শোনো, যুবকেরা এবার দাঁড়ায় বলতেছে শোনো, কান খাড়া করে শোনো, এই কওমদের কি হলো যারা আল্লাহকে বাদ দিয়ে গাছকে সিজদা করছে, আল্লাহকে বাদ দিয়ে মূর্তিকে সিজদা করছে, আল্লাহকে বাদ দিয়ে মাছকে সিজদা করছে, এদের কাছে কি দলিল আছে? লাউলা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, তাদের কাছে আল্লাহকে ছাড়া অন্য কাউকে রব বলে মানা যাবে তার যদি সুস্পষ্ট দলিল থাকে তারা সেটা পেশ করে না কেন? ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে তার রবের নামে মিথ্যা প্রতিপন্ন করে। ভাইরা পরিষ্কার কথা শোনেন, আল্লাহকে বাদ দিয়ে যারা গাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা মাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে মূর্তি তৈরি করে মূর্তির পায়ে যারা সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনের পক্ষে যারা টাকা পয়সা জীবন যৌবন ব্যয় করে এরা ঠিক তেমনই মুশরিক। এই দুই মুশরিকের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। আপনি বান্দা আল্লাহ আর স্লোগান দেবেন কোনো মানুষের পক্ষে, এইটা হতে পারে? 50টি বছর বউ আপনার গোলামি করলো, একটা দিনও আপনার কথার বাইরে যায়নি। হঠাৎ করে বাড়িতে এসে দেখেন রাত 12টায় বউ বাড়িতে নাই। টেলিফোন হাতে নিয়ে কানে, সকিনার মা কোথায়? কয় আসি বন্ধুর বাসায়। বউ আমার বন্ধুর বাসায় করো কি? বলে তুমি জানো না আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, তামাম জীবন তো তোমার সংসার করলাম, একটা রাত শুধু পছন্দের যুবকের সাথে কাটাবো, ফজরের সাথে সাথে বাড়িতে আসবো। এই বউকে ঘরে তুলবেন কারা কারা? একটু দুহাত তোলেন তারা তারা। চাচা আপনি দেখেন ছোট বাচ্চা, ও বিয়ের কিচ্ছু বোঝে না, ও হাত তোলে না। বউ যদি এরকম কাজ করে আমরা কেউ ঘরে তুলবো? আরে বাপরে বাপ, পুরুষ মানুষ কাহাকে বলে চেনা যাবে সকালবেলা মেম্বার চেয়ারম্যান এক জায়গায় করি, তুই তালাক, তোর মা তালাক, তোরে যে হুজুর বিয়ে পড়াইছে হুজুরও তালাক। আর আমাদের সাতক্ষীরা খাই এক তালাক, দুই তালাক, তিন তালাক আর বাইন তালাক। কথা বোঝেননি? কথা বোঝেন কিনা বলেন? আহা আহা, আপনি মানুষ আল্লাহ, স্লোগান দিতে হবে আল্লাহর, জীবন যৌবন ব্যয় করতে হবে আল্লাহর রাস্তায়। কোন মানুষের তৈরি করা আইনের পক্ষে স্লোগান দেওয়ার অধিকার আপনার নাই। নিজের ঘরের বউ অন্যের ঘরে একটা রাত গেলে যেমন তালাক হয়, আল্লাহর বান্দা আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর ইসলামের বিরুদ্ধে কোন মানুষের পক্ষে স্লোগান দিলে ইমানদারের নাম থেকে আল্লাহ বহু থেকে আপনার নামটা কেটে দিয়েছে। সাতজন যুবক বলল, দলিল যদি তোমাদের কাছে থাকে, লাউলা ইয়াতুনা আলাইহিম সুলতানিম বিবাইন, বর্ণনা করো না কেন, সেই দলিল পেশ করো না কেন? ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা প্রতিপন্ন করে? দাকিয়ানুস বলছে, তোদের কথা তো লাইন খারাপ, তোদের কথায় তো রাজাকার রাজাকার গন্ধ পাওয়া যাচ্ছে।
তোদেরকে খুব কঠিনভাবে মারব, উন্মুক্ত মঞ্চে ফাঁসির কাস্টে ঝুলাবো, মুক্তাঙ্গনে ফাঁসির কাস্টে ঝুলাবো, তোদেরকে এক জায়গায় করে সবার সামনে শুলে চড়াবো। এই, এদের পিতামাতা কারা? পিতামাতাকে ডাক দাও। সময় দিল 3 দিন। জোরে বলেন কয়দিন? 3 দিন সময়। এই 3 দিনের ভিতরে তোমাদের সন্তানদেরকে বোঝাও, ওরা যদি ইমান আল্লাহর উপর ইমান না ছেড়ে দেয়, ওদেরকে এত ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে, ওদের দেখে গোটা দেশ থরথর করে কাঁপবে। ব্যাস, ছেড়ে দিল তাদেরকে। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন যুবকেরা এক জায়গায় বসে সিদ্ধান্ত নিল, বন্ধু আগামীকাল তো আমাদের স্যারেন্ডারের দিন, কি করা যায়? বন্ধু, আগামীকাল আমাদের স্যারেন্ডারের দিন, এই দিন আমরা কি করব? কেউ কেউ বলছে শোনো, জীবন যাবে তবে ঈমান দেব না, আগামীকাল আমরা দাকিয়ানুসের দরবারে হাজির হব, মুক্তাঙ্গনের উন্মুক্ত মঞ্চে আমাদেরকে ফাঁসি দেওয়া হবে, আমরা সকলে শহীদ হয়ে চলে যাব। কিয়ামতের দিন রক্ত মাখা জামা কাপড় নিয়ে আমরা আল্লাহর দরবারে হাজির হব, আর নবীদের আগে আমরা জান্নাতের মধ্যে চলে যাব। আল্লাহু আকবার। ঈমান কাকে বলে? ভাই আমার যুবকেরা বলল, সামনে আমাদের সিদ্ধান্ত দুইটা। যদি বলেন কয়টা? এক নাম্বার আমাদের শাহাদাতের জীবন, দুই নাম্বার হচ্ছে আত্মগোপন। এক নাম্বার আমরা শহীদ হয়ে যাব, রক্তমাখা জামা কাপড় নিয়ে কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হব, আর বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাব। বন্ধু কি বলবো, কিয়ামতের দিন আমার আল্লাহ যখন তামাম পৃথিবীর মানুষগুলোকে এক জায়গায় করবেন, লোহার তামা দিয়ে মানুষগুলোকে যখন আটকাবেন, একটু ইকো বেশি করে দেন না ভাই, গলাটা শুকায় নিয়ে আসতেছে আমার। ভাইরা আমার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন লোহার তামা দিয়া গোটা পৃথিবীর মানুষদেরকে ব্যারিকেড দিবেন। নিজেকে জব্বার আর কাহার রূপ আল্লাহ যখন ধারণ করবেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতো পয়গম্বররা থরথর করে কাঁপতে থাকবে, মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর থরথর করে কাঁপতে থাকবে, দাউদ আলাইহিস সালামের মতো নবী থরথর করে কাঁপতে থাকবে। ও বন্ধুরা, ওই দিন কিছু সংখ্যক লোক উঠবে, তাদের মধ্যে কিশোর থাকবে, যুবক থাকবে, বৃদ্ধ থাকবে, বৃদ্ধা থাকবে, যুবতীও থাকবে। এরা একদল হয়ে মিছিল করে আল্লাহ জান্নাতের দিকে চলে যাবে। আল্লাহকে তারা বিন্দুমাত্র ভয় পাবে না। নবীরা যেখানে ভয় পাবে কিন্তু তারা ভয় পাবে না। ওরা এক জায়গায় হয়ে জান্নাতের দিকে রওনা দেবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, দাঁড়াও, তোমরা কারা, পরিচয়টা দিয়ে যাও। তখন তারা বলবে, আল্লাহ আমরা তারা দিন কায়েমের প্রয়োজনে তোমার ওহির বিধানের আহ্বানে রাজপথে জীবন কোরবানি করেছিলাম যারা, আল্লাহ আমরা তারা, আল্লাহ আমরা শহীদ তোমার দিনের প্রয়োজনে স্ত্রী মায়া করি নাই, সন্তানের মায়া করি নাই। প্রভু গো, প্রভু গো, সন্তানের মায়া করি নাই, স্ত্রীর মায়া করি নাই, জীবনের মায়া করি নাই। আমরা তোমার দিনের জন্য রাজপথে শহীদ হয়ে গিয়েছিলাম, জীবন দান করেছিলাম। ভাইরা আমার, আল্লাহ বলবেন, বুঝলাম তোমরা শহীদ, কিন্তু তোমরা কোথায় যাও? তখন তারা বলবে, আল্লাহ আমরা জান্নাতের দিকে যাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা জান্নাতে তো যাবা, কিন্তু আমার কাছে জান্নাত তো তোমরা পাবা, জান্নাতের দিকে যাবা, জান্নাত তো তোমরাই পাবা, কিন্তু আমার কাছে নতুন কিছু চাও, আমার কাছে আরো কিছু বেশি পুরস্কার তোমরা নাও। তখন তারা বলবে, রব্বুল আলামিন দিতে যদি চাও জানটা আর একবার ফিরায় দাও, দুনিয়াতে যেতে চাই, তোমার প্রতি ইমানের জন্য আর একবার লড়াই করে শহীদ হয়ে তোমার দরবারে ফিরে আসতে চাই। আল্লাহ বলবে, বান্দারে, এমন নির্মমভাবে হত্যা করলো তোদের, তোদের কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর বুকের মধ্যে চাইনিজ কোরালের দাগ, কারোর পেটের মধ্যে ছুরি এখনো পর্যন্ত ঢোকানো। আমার দুনিয়ার মাটি তোদের কাফনের কাপড়গুলো খাইল না। ও বান্দা, তোদেরকে মারার পরও বাতিলের কলিজা ঠান্ডা হয় নাই। এখানে আর্থিং করতেছে তো, আমার এখানে ঠোঁটে আর্থিং করলো তো। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত নির্মম ভাবে তোদেরকে মারলো, এরপরেও কেন তোরা জান্নাতে যেতে যা, আবার দুনিয়াতে যেতে চাস? তখন তারা বলবে, রব্বুল আলামিন, শাহাদাতের মৃত্যু দেখতে কষ্ট লাগে, কিন্তু বরণ করতে কষ্ট লাগে না। আল্লাহ শাহাদাতের মৃত্যু বরণ করতে এতই মজা, এতই মজা, এতই মজা, মৃত্যুর পরেও আমাদেরকে কবরে রাখার পরে তোমার দুনিয়ার মাটি আমাদের কাফনের কাপড় পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহ সত্যি যদি দিতে চাও, জানটা বারবার ফিরায় দাও, দুনিয়াতে বারবার যেতে চাই, তোমার কোরআনের জন্য লড়াই করে জীবনটা বারবার উৎসর্গ করে দিতে চাই। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা শাহাদাতের মৃত্যু চাই না? আমরা শাহাদাতের মৃত্যু চাই না? ভাইরা আমার, নবীর চাচা আমির হামজা বাসর সজ্জায় স্ত্রীর সাথে মেলামেশা করেছেন, দেহ তার নাপাক হয়ে গেছে। এমন সময় কে যেন রাস্তা দিয়ে যায় আর বলে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই, মুহাম্মদ উহুদের যুদ্ধে নিহত হয়ে গেছে। আমির হামজা বাসর শয্যায় দাঁড়ালেন, স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী আমার, শুধুমাত্র বাসরে আপনার চেহারাটা একটু ভালো করে দেখতে দেন, যাতে কিয়ামতের দিন আমি আপনাকে একটু চিনে নিতে পারি। আমির হামজা বলে, বিবি রে, যেই কোরআনের জন্য বাসর সজ্জা আমার কমপ্লিট হলো না, তুমি যদি ধৈর্য ধারণ করে চরিত্রকে রক্ষা করতে পারো, কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের সিঁড়িতে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করে দেবে। এই বলে নবীর সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। ও আমার প্রাণের ভাইয়েরা, বাতিল কাফেরদেরকে কচুকাটা করলেন, কাফেররাও তাকে শহীদ করে ফেরত পাঠালো। যুদ্ধের পরে আল্লাহর নবী শহীদদের লাশগুলো এক জায়গায় করতেছেন। এমন সময় নবী আমার তাকিয়ে দেখে দূরে একজন মহিলা দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল চলে গেলেন, মহিলাটা নবীকে ইশারা দিচ্ছেন, নবীজি চলে গেলেন। মহিলাটি বলতেছেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, সম্পর্কে আমি আপনার চাচি আম্মা, আপনার চাচা আমির হামজার সাথে আমার বাসর শয্যা অতিবাহিত হয়েছে। ওগো নবীজি, আমি বাসরে আপনার চাচার সাথে কাটিয়েছি, আপনার চাচা আমাকে বিয়ে করে আজকে বাসর শয্যায় নিয়েছিলেন, আমার সাথে মেলামেশাও করেছে। আপনার চাচা নাপাক অবস্থায় যখন শুনেছে আপনি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আপনার চাচা দৌড় দিয়া যুদ্ধের ময়দানে এসেছে। আমি শুনলাম আমার স্বামী আপনার চাচা আমির হামজা শহীদ হয়ে গেছে। ওগো নবীজি, আমি মহিলা কোনো অভিযোগ করতে আসিনি, আমি শুধু এতটুকু বলতে এসেছি, আপনার চাচা যে নাপাক, আপনার চাচাকে দাফন করার পূর্বে গোসল করানোর দরকার আছে না নাই? কিছুক্ষণ পরে আল্লাহর নবী চুপ থাকলেন, জবাব দিলেন, চাচি আম্মা, মন খারাপ করবেন না, দুনিয়ার কোনো পানি দিয়ে আমার চাচাকে গোসল করে অপমান করা যাবে না। আমি মোহাম্মদ দেখতেছি আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতা জান্নাতি হুর দিয়া আমার চাচাকে গোসল করাচ্ছে, মধ্য আকাশে আমার চাচাকে নিয়ে জান্নাতি হুরেরা খেলা শুরু করে দিয়েছে। আল্লাহ, এই শাহাদাতের মৃত্যু তুমি আমাদেরকে ভিক্ষা দাও, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমাদের ঘাড়ে বেজাতিরা তখনই চেপে বসেছে যখন আমরা শাহাদাতকে ভুলে গিয়েছি। জোরে বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা যখনই শাহাদাতকে ভুলে গিয়েছি, বেজাতিরা তখন আমাদের মাথার উপরে চেপে বসেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, খেয়াল করেন, আব্দুল্লাহ জুলবাদাইন একদিন আপনার আমার নবীজিকে ডাক দিয়ে বলল, ওগো নবীজি, আমার গায়ে তো প্রচন্ড জ্বর, জিহাদের ময়দানে ডাক এসেছে, নবী আপনি একটু আমার জন্য দোয়া করেন যে বয়স তো আমার অনেক হয়ে গেল, আমি তো এখনো শহীদ হতে পারলাম না। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দান করে দেয়। নবীজি আমার গাছের ছাল তুললেন, আব্দুল্লাহ জুলবাদানাইনের গায়ে নবী আমার বেঁধে দিলেন। দেওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহর জন্য আমি কাফেরদের রক্তকে হারাম করে দিলাম, আল্লাহ তুমি আব্দুল্লাহ জুলবাদানাইনের জন্য কাফেরদের রক্তকে আল্লাহ তুমি হারাম করে দাও। সাহাবী সঙ্গে সঙ্গে দুই চোখের পানি মণি মুক্তার মতো ছেড়ে দিয়ে বললেন, ওগো নবীজি, আমি শহীদ হওয়ার জন্য বড় ব্যাকুল হয়ে গিয়েছি, আর আপনি আমার জন্য রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন, কারণ কি? আপনি কি চান না আমি শাহাদাতের মর্যাদা নিয়ে মারা যাই? নবী আমার বললেন, আব্দুল্লাহ জুলবাজালাইন, ভুল বোঝো না, আমি মোহাম্মদ তোমার কলিজার ভিতরে শহীদ হওয়ার যে স্পিরিট দেখেছি, যে আকাঙ্ক্ষা দেখেছি, যে স্পৃহা দেখেছি, আমি মোহাম্মদ সাক্ষী, ঘরে শুয়েও যদি তোমার মৃত্যু হয়, তোমার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু, এ ব্যাপারে সন্দেহ নাই। জোরে কোন আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, আপনাদের ঘুম আসতেছে আমার মনে হচ্ছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, একজন কাফের নবীর কাছে আসলেন, ওগো নবীজি, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। রসুল কালেমা পড়ালেন, কাফের লোকটি মুসলমান হয়ে গেল। ডাক দিয়ে বলেন, নবীজি এখন আমি কি করব? আল্লাহর নবী বলেন, তোমার কাছে কি আছে? কয়েকটা ভাঙ্গা তরবারি আছে। নবী কয়, তরবারি নাও, জিহাদের ময়দানে নামো, যুদ্ধের ময়দানে নেমে যাও, তরবারি নাও। সাহাবী একটি ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটা দিনও রোজা রাখে নাই। এই তো এক মিনিট আগেই সে কাফের ছিল, এখন সে মুসলমান। যেহেতু মুসলমান, জিহাদ তার উপরে ফরজ হয়ে গেছে। সে এখন তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যখন নেমে পড়ল, অনেকগুলো কাফেরকে সে মারলো, কাফেররাও তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। সাহাবা শহীদদের জানাজার লাশ যখন এক জায়গায় হবে, সাহাবীরা নবীকে সেই সময় প্রশ্ন করতেছেন, ওগো নবীজি, এই সাহাবীর এই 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 মানুষটির জানাজা পড়ায় লাভ কি হবে? এই মানুষটি জীবনে একটি রাকাত নামাজ পড়ে নাই, একটা দিনও রোজা রাখে নাই, এ তো যুদ্ধ চলাকালীন সময় এসে আপনার হাতে হাত রেখে কালেমা পড়লো, লোকটি এই অবস্থায় মারা গেল। ওগো নবীজি, তার জানাজা পড়ে কি লাভ? নবী আমার বললেন, সাহাবীরা তোমরা সাক্ষী দাও তো দেখি, কি বলতে চাও? কয় রাসূলুল্লাহ, জানাজা পড়ে লাভ নাই, আমাদের মনে হচ্ছে লোকটি জাহান্নামী হবে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা সাক্ষী দিচ্ছ লোকটি জাহান্নামী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি লোকটা জান্নাতি। এই জন্য রসুল বলেছেন, মান মাতা লাম ইয়ামসু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ শহীদ হওয়ার কোনো চিন্তা তার কলিজার মধ্যে ছিল না, রসুল বলছে তার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। হে আমার প্রিয় ভাইরা, আমরা শহীদি মৃত্যু চাই নাকি মুনাফিকের মৃত্যু চাই? জোরে বলেন। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, এই কোরআনকে পার্লামেন্টে পাঠানোর জন্য, কোরআনের হুকুমাতকে চালার জন্য যদি শহীদ হতে হয়, জীবন বাজি রেখে আগামী দিনে কারা কারা সেই সংগ্রাম করতে প্রস্তুত আছেন, দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন।
তাহলে যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? একটু জোরে বলেন, যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? এক নম্বর শাহাদাতের জীবন, দুই নাম্বার হচ্ছে আত্মগোপন। দুই নাম্বার কি? ইসলামের জন্য আত্মগোপন করা জায়েজ না হারাম? আল্লাহ তার রসুলকে বলে, রসুল হে রসুল, আপনি দাওয়াত দেন সিররান ফাসিররান, গোপনে, অতি গোপনে। উবাই ইবনে কাব বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টি বছর মক্কাতে সিররান ফাসিররান অতি গোপনে দিনের দাওয়াত দিয়েছিলেন। রসুল যদি নিজে গোপনে দাওয়াত দিতে পারে, তাহলে আজকে আমার ইউনিভার্সিটির যুবকেরা নিজের পরিচয় গোপন করে ইউনিভার্সিটিতে কেন মানুষকে কোরআনের দাওয়াত দিতে পারবে না?